সংখ্যালঘু ভাই বোনেরা যারা বাইরে কাজ করেন, শুধু ঈদে আসলে হবে না, ভোটার লিস্টে নামটা তুলতে হবে ভালো করে এবং এখানে এসে থাকার চেষ্টা করুন। যদি অন্য মানুষ দুটো খেতে পায়, আপনারাও পাবেন। মতুয়াদের ওপর অত্যাচার হয়েছে, রাজবংশীদের ওপর অত্যাচার হয়েছে, শীল পরিবারের ওপর অত্যাচার হয়েছে। আসাম গভর্নমেন্ট নোটিশ পাঠাচ্ছে বাংলার মানুষকে, লজ্জা করে না? যারা কাজ করতে গেছেন দীর্ঘ কুড়ি বছর ধরে, পঁচিশ বছর ধরে, আমাদের সময় নয়, কেউ ছ সালে গেছে, কেউ সাত সালে গেছে, কেউ আট সালে গেছে, তাদের রেশন কার্ড আছে, তাদের আধার কার্ড আছে, তাদের জমির পাট্টা আছে, কিন্তু তা সত্ত্বেও জোর করে তাদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে। সংখ্যালঘু ভাই বোনেরা যারা বাইরে কাজ করেন, শুধু ঈদে আসলে হবে না, ভোটার লিস্টে নামটা তুলতে হবে ভালো করে এবং এখানে এসে থাকার চেষ্টা করুন। যদি অন্য মানুষ দুটো খেতে পায়, আপনারাও পাবেন।
কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। কিন্তু বর্তমানে এই দেশের রাজনীতি, বিশেষ করে বাংলার, এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, তার প্রেক্ষাপট এমনভাবে তৈরি করা হচ্ছে, সেখানে তারা স্পষ্টভাবে তো কিছু বলছেন না, কিন্তু ইশারা ইশারায় কিছু মন্ত্রী সন্ত্রীরা বুঝিয়ে দিতে চাইছেন যে এই বাংলাকে রোহিঙ্গাদের বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এই আমার দৃঢ় অঙ্গীকার। কেন এই কথা বললাম? নিশ্চয়ই কোনো কারণ আছে। রাজনীতির এই চড়াবালিতে যখন প্রত্যেকটা পার্টি একে অপরকে পা ধরে নিচে টেনে এগিয়ে নিয়ে যেতে চাইছে নিজেকে, সেখানে কোথাও না কোথাও বাংলার বাংলার স্বার্থ পিছিয়ে পড়ছে না তো? বিজেপি পার্টি সরাসরি বলছে টিএমসিকে হাটাও বাংলা বাঁচাও, টিএমসি বলছে বিজেপিকে হাটাও দেশ বাঁচাও, সিপিএম কংগ্রেস বলছে আমাকে বাঁচাও তারপর দেশ বাঁচাও, কারণ লোকসভা বিধানসভা ভোটে আমার কোনো ভোট নেই। কিন্তু এই রাজনীতির আঙিনাতে এমন কিছু জিনিস আছে যা বাংলাকে, বাংলার মানুষদের সবার চোখে ধরা পড়ছে, কি সেটাই আজকের অনুষ্ঠানে বলবো।
গেছিল আমাকে। তা যাওয়ার পর ওইখানে ওইখানে কাজ করতেছিলাম, আমার আব্বা কার্পেন্টারে কাজ করতো। তারপর ওইখানে আব্বা কার্পেন্টারে কাজ করতে করতে আমি বাসা জানতাম না, তো ওখানে বাসা না জানলে ওইখানে আমি পঞ্চাশ টাকা করে দিয়াড়ি দিচ্ছিলাম, কাজ করতেছিলাম স্টার্টিং এ। করার পরে তারপরে আপনার করার পরে ওখানে ফার্নিচারের ব্যবসা করতাম। ব্যবসা করতে করতে আধার কার্ড বানাইছি, PAN card, voter card, domicile মানে নাগরিক সার্টিফিকেট, এ টু জেড যে নাগরিক সার্টিফিকেট বানানোর জন্য যেগুলো প্রুফ প্রয়োজন পড়ে সেগুলো বানাইছি, কিন্তু নাগরিকের সার্টিফিকেট দেয় না, ঠিক আছে, নাগরিকের সার্টিফিকেট দেয় না, ঠিক আছে। আমি সব প্রুফ দেখাচ্ছি, তা প্রুফ দেখানো কাজ আছে না, সিবিআই আছে, ক্রাইম ব্রাঞ্চ, যে যেরকম আমাকে Bangladesh এ যেখানে ডিবি পুলিশ বলে, ওইখানে ক্রাইম ব্রাঞ্চ বলে, সিবিআই।
হরিয়ানা ভারতের একটি সচেতন এবং সমৃদ্ধশালী রাজ্য। সেখানকার প্রশাসন বা সেখানকার পুলিশ এটা নির্ণয় নেয় যে সেখানে যারা অবৈধভাবে আছে তাদেরকে তারা খুঁজে বের করবে এবং যখন তদন্ত চালায়, ইনভেস্টিগেশন করে, তো এক দুজন নয়, সতেরো জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বিনা আই কার্ডে তাদেরকে ধরে নেয়। এমন নয় যে তাদের কাছে I card ছিল না, তাদের কাছে ভোটার কার্ডও ছিল, তাদের কাছে আধার কার্ডও ছিল, প্যান কার্ডও ছিল, কিন্তু সবকটাই জালি ছিল। তারা সিদ্ধান্ত নেয় এই সময় তারা তাদেরকে বাসে করে ভর্তি করে নিয়ে বাংলার প্রশাসনের হাতে তুলে দেয়। বাংলার প্রশাসন তাদেরকে সাহস দেয়, অভয় দেয়, বলে তারা কোথাকার লোক, তাদের কোন জায়গা থেকে তারা বিলং করে তার জানতে চায়। কিন্তু তার সঙ্গে এটাও বলে যে কোনো চিন্তার কারণ নাই, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেইছেন
যারা কাজ করতে গেছেন দীর্ঘ কুড়ি বছর ধরে, পঁচিশ বছর ধরে, আমাদের সময় নয়, কেউ ছ সালে গেছে, কেউ সাত সালে গেছে, কেউ আট সালে গেছে, তাদের রেশন কার্ড আছে, তাদের আধার কার্ড আছে, তাদের জমির পাট্টা আছে, কিন্তু তা সত্ত্বেও জোর করে তাদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে।
যে তাদেরকে ক্যাম্প করে দেওয়া হবে, তাদেরকে জব কার্ড দেওয়া হবে, তাদেরকে প্রয়োজন পড়ে ভাতা দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডারও দেওয়া হতে পারে। কিন্তু যখন জানতে পারলো তাদের ঠিকানা, তখন তাদের দিবানিদ্রা ভঙ্গ হয়ে গেছে। তাদের মধ্যে অনেকেই জানালো তাদের বাড়িতে খুলনা, খুলনা তো এখানে নয়, কোথায় আপনারা নিশ্চয়ই জানেন। কেউ বলছেন হাসনাবাদ, হাসনাবাদ কোথায় সেটাও হয়তো আপনারা জানেন, যদি না জেনে থাকেন তো বলে দিচ্ছি, এই দুটোই Bangladesh এ। তো তাদের এই ঘুম ভাঙলো এবং তারা বুঝতে পারলো যে বাংলায় কথা বললেই বাঙালি নয়, মানে পশ্চিমবঙ্গের লোক নয়, পশ্চিমবঙ্গবাসী নয়, বাংলাদেশিও হতে পারে।
থেকে যা ধরা দিছিলেন?
মানে তেরো চোদ্দ বছর ধরে থাকছি। আর ধরা দিয়েছি মানে নিজ ইচ্ছায়, যে ওখানে সরকার বলছিল যে যারা যারা বাংলাদেশি আছে তারা তারা ধরা দিন, আর তাদেরকে মানে বিএসএফ এর মাধ্যমে গেট দিয়ে পার করে দেওয়া হবে।
আমার হাসনাবাদ মুন্সিপাড়া গ্রাম, আর ওখানে ছিলাম রাজস্থানে।
দিছিলাম আমার টাইমে দিছিলাম, যখন আমি গেছিলাম দশ বছর আগে, দুই হাজার পনেরো সালের অক্টোবর আঠাশ তারিখে গেছিলাম আমি। তা ওইখানে আপনার গেছিলাম দালালের মাধ্যমে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম আমি।
তা দৌড়ে
তো তারা বিএসএফ এর হাতে টার্ন ওভার করে, হাতে তুলে দেয় এবং বিএসএফ Bangladesh এর কমিশনের সঙ্গে যোগাযোগ করে এবং তারপর তাদেরকে মুজিবনগর থানায় Bangladesh এর হস্তান্তর করে। এখন প্রশ্ন এখানে নয়, প্রশ্ন একটু অন্য জায়গায়। যদি সময় মতো Haryanapolice ইনভেস্টিগেশন না করতো, তদন্ত না করতো বা তারা এই ব্যাপারটাকে ছানবিন না করতো, তাহলে এই যে অনুপ্রবেশকারীরা ওখানে অবৈধভাবে দিনের পর দিন ছিলেন, এদের মধ্যে কেউ দশ বছর আছেন, কেউ পাঁচ বছর, কেউ সাত বছর, এবং যদি না হতো তারা দীর্ঘদিন আছে, তাহলে কি তারা ধরা পড়তেন? তার মানে এটা বোঝা গেল যে বাংলা ভাষী আর বাংলাদেশি দুটো কিন্তু এক নয়, যেটা আমরা আগের ভিডিওতেও বলেছিলাম। এখন তাদের মুখ থেকে শুনবো যে তাদের ওখানে কি ঘটনা ঘটেছিল যার জন্যে তাদেরকে এই দেশে মানে Bangladesh এ ফেরত পাঠানো হয়েছে। তারপর আরও ভিতরের খবর আপনাদের সামনে তুলে ধরছি।
এক তারিখে আসে আমাদের এই জায়গায় নিয়ে আসে, এক তারিখে, এই এক তারিখে আমাদের এই জায়গায় নিয়ে আসে, সতেরো তারিখে ধরিছে, আজ আছে এক তারিখ, তাহলে আঠারো দিন হয়েছে। আঠারো দিন ওনাদের কবজায় ছিলাম আমরা, আন্ডারে ছিলাম ওনাদের। বাড়ি আরো খুলনা, খুলনা, খুলনা ডুমুরিয়া, খুলনা ডুমুরিয়া থানা। যে হ্যাঁ খুলনার বেশি, খুলনার খালি একজন, খালি বাগেরহাটের জেলা, আর সব এনে খুলনার, খুলনা জেলার মানুষ। এ বেনাপোল বর্ডার থেকে গেছিলাম আমরা। হ্যাঁ দালাল, দালাল তো অবশ্যই, দালাল ছাড়া তো অবৈধভাবে কেউ যেতে পারে না, দালাল তো ধরে যেতে অবৈধভাবে পাঁচ বছর আগে।
নিয়ে দিছিলাম, যখন আমি গেছিলাম দশ বছর আগে, দুই হাজার পনেরো সালের অক্টোবরের আঠাশ তারিখে গেছিলাম আমি। তা ওইখানে আপনার গেছিলাম দালালের মাধ্যমে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম আমি। তা দৌড়ে
ছিলাম। দেশে আইছি, ওখান থেকে আমাকে কইছিল যে এক মাসের মধ্যে যত বাংলাদেশে আছে তোমরা স্বইচ্ছায় এসে ধরা দাও, তাতে আমরা যাই তিন তারিখে যা ধরা দিছিলাম।
মানে তেরো চোদ্দ বছর ধরে থাকছি আর ধরা দিয়েছি মানে নিজের চাই যে ওখানে সরকার বলছিল যে যারা যারা বাংলাদেশি আছে তারা তারা ধরা দিন, আর তাদেরকে মানে বিএসএফ এর মাধ্যমে গেট দিয়ে পার করে দেওয়া হবে।
আমার হাসনাবাদ মুন্সিপাড়া গ্রাম, আর ওখানে ছিলাম রাজস্থানে ইটভাটাতে, ওখানে কাম করছি, ওখানে আত্মসভা।
পরিশেষে এই কথাই বলবো, এই দেশে অনেক রাজনৈতিক দল আছে, সেটা আঞ্চলিক হোক বা ন্যাশনাল লেভেলে হোক, দেশের সুরক্ষার স্বার্থে, দেশের সুবিধার্থে, সংবিধান রক্ষার স্বার্থে এবং এই দেশের জনগণের স্বার্থে সমস্ত রাজনৈতিক দলগুলোকে এক ছাদের নিচে, এক ছাতার নিচে আসা দরকার এবং বলা দরকার যে রোহিঙ্গা মুক্ত ভারত চাই, রোহিঙ্গা মুক্ত বাংলা চাই, দুর্নীতি মুক্ত বাংলা চাই এবং শোষণ মুক্ত বাংলা চাই। আপনাদের কি মনে হয় আপনারা লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।